নমস্কার বন্ধুরা, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনেই যুদ্ধ ঘোষণা করেছেন ইসরায়েলের বিরুদ্ধে। এতদিন ধরে যেটা হয়ে আসছে সেটাও অঘোষিত যুদ্ধ, কিন্তু তিনি এখন ঘোষিত যুদ্ধ শুরু করেছেন। তিনি বলেছেন ব্যাটল হ্যাজ now become, এখন যুদ্ধ শুরু হলো। অর্থাৎ রাষ্ট্র হিসেবে ইরান এখন গিয়ে যুদ্ধের ঘোষণা দিল ইসরায়েলের বিরুদ্ধে এবং তিনি বলে দিয়েছেন যে ইসরায়েলের জিওনিস্ট শাসন ব্যবস্থার বিরুদ্ধে তার দেশ ইরান কোনো দয়া মায়া করবে না। তার মানে ভয়ঙ্কর হামলা করা হবে এবং ভয়ঙ্কর হামলা শুরু হয়েছে। বেশ আজকে 6 দিন ধরে ভয়ঙ্করতম হামলা চলছে। একদিকে ইসরায়েল তার সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে ইরানের ওপরে, আর একদিকে ইরান তার সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে ইসরায়েলের ওপরে। মোসাদের হেডকোয়ার্টারে আঘাত করেছে ইরানে, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রকের বিভিন্ন কার্যালয়ে আঘাত করেছে, বিভিন্ন জনবহুল স্থানে আঘাত করেছে, পেট্রোল ডেপোতে আক্রমণ করেছে, অনেক অনেক গুরুত্বপূর্ণ ইনস্টলেশনে ইরান অলরেডি ব্যালিস্টিক মিসাইল দিয়ে আক্রমণ করে তছনছ করে দিয়েছে। আর অন্যদিকে ইসরায়েলও ইরানের ওপরে ব্যাপক বিমান হামলা, ব্যালিস্টিক মিসাইল হামলা, ড্রোন হামলা, রকেট হামলা সব জারি রেখেছে, যার ফলে ইরানের বেশ ভালো সংখ্যক সেনা আধিকারিক মারা গেছেন, তাদের বিজ্ঞানী, পরমাণু বিজ্ঞানী মারা গেছেন, তাদের গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রগুলোতে ক্ষতিগ্রস্ত হয়েছে, নানান দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক নিরীহ সাধারণ মানুষ মারা গেছেন। ইরান শহরের নকশা পাল্টে যাচ্ছে ধ্বংসাত্মক। একদিকে ওদিকে আপনার তেল আবিব আর এদিকে তেহরান, এই দুটো রাজধানী শহরেরই চেহারা একরকম পাল্টে যাচ্ছে, এত ধ্বংসলীলা হচ্ছে দুদিকের তরফ থেকে ছোড়া ব্যালিস্টিক মিসাইলে এবং বিমান হামলাতে। এর মধ্যে জানা গেছে কি, ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছেন যে ইরানের আকাশ সীমার অধিকার নাকি নিয়ে নিয়েছে আমেরিকা। এখন আমেরিকা কিভাবে অধিকার নিল? তিনি বোঝাতে চেয়েছেন যে আমেরিকার কাছে এমন এমন সব ভয়ঙ্কর অস্ত্র আছে যেগুলোকে প্রতিহত করার কোনো ক্ষমতা ইরানের নেই। শুধু ইরান না, তিনি বোঝাতে চেয়েছেন সারা পৃথিবীতে আপনার মানে যুদ্ধাস্ত্রের ক্ষেত্রে আমেরিকাই এক নম্বর এবং আমেরিকা অপরাজেয়, আমেরিকাকে হারানো যায় না। আমেরিকা এখন এই যুদ্ধে অংশগ্রহণ করবে বলে সারা পৃথিবী মনে করছে, কারণ আমেরিকা অলরেডি বলে দিয়েছে যে তারা বড় কোনো ধরনের সিদ্ধান্ত নিতে চলেছে। এই বড় ধরনের সিদ্ধান্ত বলতে তারাও ইসরায়েলের সঙ্গে মিলে ইরানের ওপর অ্যাটাক করতে যাচ্ছে। তার মানে ইরানকে বহুমুখী আক্রমণের মুখোমুখি হতে হবে। আবার অন্যদিকে ইরানও বহুমুখী আক্রমণ করবে ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে যদি আমেরিকা জড়িয়ে পড়ে। কারণ ইরান সমর্থিত আপনার হুতিরা তারপর হিজবুল্লাহরা, হামাস, এরা সবাই নাকি এখন যুদ্ধে জড়িয়ে পড়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। অর্থাৎ ইসরায়েলের ওপরে ইরান থেকে তো ব্যালিস্টিক মিসাইল বা ড্রোন হামলা এগুলো তো চলছেই, চলতে থাকবেই। পাশাপাশি ওদিকে হামাসের তরফ থেকে গাজা থেকে আক্রমণ চলবে, ওদিকে লেবানন থেকে যা আছে, কারণ হিজবুল্লাহদের শক্তি এখন আর আগের মতন নেই, তার শক্তির অনেকটাই নষ্ট করে দিয়েছে ইসরায়েল। কিন্তু যে শক্তিটা আছে তার কাছে সেটা নিয়েই নাকি সে হামলা করবে। তাছাড়া আপনার হুতিরা ইয়েমেন থেকে সৌদি আরবের ওপর দিয়ে গিয়ে তারা হামলা চালাবে, এরকম নানান দিক থেকে হামলা চলবে। তাছাড়া যদি ইরাকের ভেতরে মানে থাকা তার প্রক্সি গোষ্ঠীগুলো যদি আক্রমণে জড়িয়ে পড়ে তাহলে মানে বহুমুখী হয়ে যাবে। এই যে বহুমুখী আক্রমণ, সে আক্রমণ সামাল দেওয়া ইসরায়েলের জন্য খুব কঠিন, এটা বুঝতে পেরে এখন ডোনাল্ড ট্রাম্প ময়দানে অবতীর্ণ হয়ে গেছেন। এবং ডোনাল্ড ট্রাম্প এখন ইসরায়েলকে রক্ষা করার জন্য এবং ইরানকে ধ্বংস করার জন্য, ইরানকে ধ্বংস করাই তার প্রাইমারি টার্গেট। একদিকে যেমন ইসরায়েলকে যে কোনো মূল্যে তার শত্রুদের হাত থেকে রক্ষা করতে হবে, এটা আমেরিকার জন্য বাধ্যবাধকতা। আরেকদিকে ডোনাল্ড ট্রাম্প মারাত্মকভাবে চাইছেন যে ইরান যাতে সারেন্ডার করে। তিনি সারেন্ডার করতে বলেছেন, কিন্তু ইরানের আয়াতুল্লাহ আলি খামেনেই জানিয়ে দিয়েছেন যে কোনো অবস্থাতেই তার দেশ এবং তিনি আত্মসমর্পণ করবেন না, বরং এত কঠিন রেসপন্স দেবে যেটা তাদের ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাবে। তো তার জন্য তিনি প্রস্তুত হয়ে গেছেন এবং ইরানের মধ্যে এখন সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি চলছে। এই অবস্থাতে মধ্যপ্রাচ্য মানে বলা যায় আগুনের গোলাতে পরিণত হয়ে গেছে। মধ্যপ্রাচ্য এখন একটা আগ্নেয়গিরি এবং মধ্যপ্রাচ্যে এত ভয়ঙ্কর হামলা পাল্টা হামলা চলছে। যুদ্ধ তো তিনি এখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছেন, কিন্তু অলরেডি তো যুদ্ধ শুরু হয়ে গেছে। কিন্তু আন্তর্জাতিক আইন অনুসারে আপনার যুদ্ধ ঘোষণা এবং ঘোষণা না দিয়ে লড়াই দুটোর মধ্যে ডিফারেন্স আছে। তো সুতরাং এবার তিনি একেবারে সরাসরি ঘোষণা দিয়ে দিয়েছেন এবং এই ঘোষণার পরে যেহেতু তিনি সর্বোচ্চ নেতা, ইরানের রাষ্ট্রপতি আছে, ইরানের ক্যাবিনেট আছে, সব কিছু আছে, ইরানের সরকার আছে, কিন্তু ইরানের সুপ্রিম ক্ষমতা সুপ্রিম লিডারের ওপরে। সে সুপ্রিম লিডার হলেন বর্তমানে খামেনেই। এই খামেনেই যেই মাত্র বলে দিয়েছেন যে যুদ্ধ এখন শুরু হয়েছে এবং যুদ্ধের সাইনও তিনি দিয়ে দিয়েছেন এক্স হ্যান্ডেলে পোস্ট করে, সেই মাত্র বোঝা যায় যে রাষ্ট্র হিসেবে ইরান সম্পূর্ণভাবে এবং এবার তার সমস্ত শত্রুদের বিরুদ্ধে একসাথে লড়াই করার জন্য সে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এবং এই রকম সিদ্ধান্ত একেবারে ফর্মালি ঘোষণা করার মতন সিদ্ধান্ত যখন খামেনেই নিয়েছে, তখন এটা বুঝতে হবে যে তার পেছনে বড় বড় শক্তিগুলো দাঁড়িয়ে আছে। তারা রাশিয়া হোক, চীন হোক, উত্তর কোরিয়া অত বড় শক্তি না হলেও পরমাণু শক্তিধর রাষ্ট্র, এরা ঘোষণা না দিলেও এরা যে গোপনে পূর্ণভাবে ইরানকে সাপোর্ট করে যাচ্ছে, এটা আয়াতুল্লাহ খামেনির আত্মবিশ্বাস থেকে বোঝা যাচ্ছে। কারণ একদিকে যেমন আপনার নেতানিয়াহু, বেঞ্জামিন নেতানিয়াহুর আত্মবিশ্বাস চরমে, তিনি বলে দিয়েছেন যে ইরানকে মানে দমন করবেনই, ইরানের পারমাণবিক কর্মসূচিগুলোকে তিনি নষ্ট করবেনই। এমনকি ইরানের ভেতরে যে শাসন ব্যবস্থা বর্তমানে চলছে, সেই শাসন ব্যবস্থাটাকে পর্যন্ত পরিবর্তন করে দেওয়ার পরিকল্পনা নিয়ে ইসরায়েল ঝাঁপিয়ে পড়েছে। তো একদিকে আয়াতুল্লাহ খামেনির আত্মবিশ্বাস চরমে, আরেকদিকে বেঞ্জামিন নেতানিয়াহুর আত্মবিশ্বাস চরমে। নেতানিয়াহুর আত্মবিশ্বাস চরমে থাকার বড় কারণ, সারা দুনিয়া জানে যে তার পেছনে আমেরিকা আছে, তার পেছনে ব্রিটেন আছে, তার পেছনে ফ্রান্স আছে, জার্মানি আছে, ইটালি আছে, অস্ট্রেলিয়া আছে, জাপান আছে, অনেকগুলো দেশ তার পেছনে আছে। এই যে G7 summit হলো, সেই G7-এর সবগুলো দেশ তার পেছনে রয়েছে, মানে G7-এর 7 সবচেয়ে শক্তিশালী 7টি দেশ তার পেছনে রয়েছে। ফলে তার আত্মবিশ্বাস এই মানে চরমে থাকবে, এটা স্বাভাবিক। এবার দুই দিকে যেহেতু অনেকগুলো শক্তিশালী রাষ্ট্র, মানে সামরিক দিক থেকে এবং আর্থিক দিক থেকে শক্তিশালী রাষ্ট্র রয়েছে, সেহেতু লড়াইটা তো সাধারণ হওয়ার কথা না, এবং এই লড়াই তো খুব শীঘ্র সমাপ্ত হওয়ারও কথা না। কারণ দু তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে লড়াই সহজে থামবে না, এই লড়াইয়ে কেউ হার স্বীকার করতে রাজি না এবং কেউ কাউকে সহজে হারাতেও পারবে না। কারণ দুপক্ষেই এত শক্তি রয়েছে, এত ব্যবস্থা রয়েছে এবং এত সাপ্লাই চেন রয়েছে যে দুপক্ষের কাউকেই সহজে হারানো সম্ভব না। ইউক্রেন আর রাশিয়ার মধ্যে কোথায় রাশিয়া পৃথিবীতে দ্বিতীয় সর্বোচ্চ শক্তিশালী দেশ, সেই রাশিয়া আজকে পর্যন্ত ইউক্রেনকে হারাতে পারেনি, ইউক্রেন সম্পূর্ণ দখল করতে পারেনি। বরং অনেক ক্ষেত্রে ইউক্রেন পাল্টা আঘাত এমনভাবে করছে যে রাশিয়া মানে অস্থির হয়ে যাচ্ছে। তো ইউক্রেন রাশিয়ার মধ্যে পৃথিবীতে সবচেয়ে দ্বিতীয় শক্তিশালী রাষ্ট্রটাই যদি আরেকটা ছোট্ট রাষ্ট্রকে বছরের পর বছর ধরে না হারাতে পারে, বরং তার যন্ত্রণায় কখনো কখনো অস্থির হয়ে যায়, তাহলে ইসরায়েল এবং ইরানের মধ্যে তো ইরান তো বৃহৎ শক্তি, ইরানের কাছে তো প্রচুর আপনার সেনাবাহিনী রয়েছে, বিরাট সেনাবাহিনী রয়েছে, প্রচুর সামরিক যুদ্ধাস্ত্র রয়েছে, তার কাছে তার পেছনে দাঁড়িয়ে রয়েছে চীন এবং রাশিয়ার মতন শক্তি। তো তাকে তো এত সহজে হারানো সম্ভব না। আবার ইসরায়েলের পেছনেও আমেরিকার মতন দেশ রয়েছে, পশ্চিমা দেশ দুনিয়া রয়েছে, তাকেও তো সহজে হারানো সম্ভব না। তাহলে পৃথিবী আরেকটা বড় লম্বা যুদ্ধের দিকে এগিয়ে চলেছে, এটা বলতে আর এখন কোনো দ্বিধা থাকার কোনো কথা নাই। আর এই যুদ্ধ আমি বলে দিলাম, এখনো পর্যন্ত বাদ বাকি যতটা যুদ্ধ হয়েছে গত এক দশক বা দু দশকের মধ্যে, সে আমেরিকা তালিবান যুদ্ধই হোক, আমেরিকা ইরাক যুদ্ধই হোক, অথবা ইউক্রেন রাশিয়া যুদ্ধই হোক, অথবা হামাস ইজরায়েল যুদ্ধই হোক, যতগুলো যুদ্ধই সাম্প্রতিককালে হয়েছে, এই সবগুলোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ কিন্তু হবে ইসরায়েল এবং ইরানের যুদ্ধ। শুধু তা না, আমি বারবার বলেছি, আবারও বলছি, পৃথিবী মানে চাইলে চাইতে পারে, না চাইলে না চাইতে পারে, কিন্তু পৃথিবী ধীরে ধীরে ক্রমাগত পৃথিবী কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে চলেছে। তৃতীয় বিশ্বযুদ্ধ আটকানোর ক্ষমতা ভগবান ছাড়া আর কারোর নাই বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। আর আমার এই বিশ্বাসটা সম্পূর্ণভাবে বাস্তব অভিজ্ঞতার ওপরে, বাস্তবতার ওপরে নির্ভর করে তৈরি হয়েছে। আর আপনারাও এখন বুঝতে পারছেন যে আমি অনেক আগেই বলে দিয়েছিলাম যে ইরান এবং ইসরায়েলের মধ্যে বড় যুদ্ধ হবেই, এই যুদ্ধ আটকানোর কোনো ক্ষমতা নাই। হামাস এবং ইসরায়েলের যুদ্ধের পরিপ্রেক্ষিতে এই কথাগুলো আমি শুরু থেকে বলে আসছিলাম। এখন দেখছেন আপনারা যে দুটো দেশের মধ্যে একেবারে ঘোষিত যুদ্ধ শুরু হয়ে গেছে। আর এই যুদ্ধের তীব্রতা যারা একটু ভালো করে খেয়াল রাখছেন তারা জানেন এই যুদ্ধের তীব্রতা কি ভয়ঙ্কর। দুদিকেই আপনার গোলা স্তূপ যেন ঢেলে দেওয়া হচ্ছে এক দেশ থেকে আরেক দেশের উপরে। মিসাইল হামলা করা হচ্ছে, ড্রোন হামলা করা হচ্ছে, রকেট হামলা করা হচ্ছে, তারপর আপনার বিমান বাহিনীর হামলা করা হচ্ছে। সমস্ত ধরনের হামলা দুই পক্ষেই চলছে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক, এবং দিন রাত চলছে। এরকম না যে শুধু রাতের বেলা যুদ্ধ হামলা হচ্ছে, এইরকম না, কিন্তু দিনে রাতে সারাক্ষণ ধরে আপনার হামলা চলছেই চলছে। এই হামলা দুদিকে এত ক্ষতি হচ্ছে, এত ধ্বংস হচ্ছে আর কি, যেটা দেখে যদি ছবি ভালো করে দেখেন শিউরে উঠবেন একেবারে। আর এই যুদ্ধ যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে, আমার ধারণা এই যুদ্ধে আরও অনেক দেশ জড়িয়ে পড়বে এবং এই যুদ্ধ ক্রমে ক্রমে ব্যাপকভাবে একটা রিজিয়নাল এরপরে হতে পারে। এই যুদ্ধ থেকে বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেতে পারে। এমনিতে অঘোষিত বিশ্বযুদ্ধ চলছে বলে আমার মনে হচ্ছে, এটা ঘোষিত না অঘোষিত, কিন্তু সেই ক্ষেত্রে হয়তো ঘোষিত বিশ্বযুদ্ধ হয়তো শুরু হয়ে যেতে পারে। এ ব্যাপারে আপনাদের যদি কোনো মতামত থাকে, আমার ধারণার সঙ্গে আপনারা একমত হলে সেটাও জানাবেন, দ্বিমত হলে সেটাও জানাবেন। দ্বিমত হলে কেন দ্বিমত হলেন সেটাও অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। নমস্কার।